আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি মোহাম্মদ মুফতিউল হক বাপ্পি আপনাদের সাথে আছি Gazipur city corporation Tongi college gate থেকে পূর্ব দিকে দত্তপাড়া কলাবাগান আটচল্লিশ নং ওয়ার্ডে। এখানে যে তিরিশ ফিট রাস্তা দেখতে পাচ্ছেন, এর সামনে যে বাউন্ডারি করা জমিটি উঁচু জমি, এটাই আমাদের পাঁচ কাঠা সম পরিমাণের একটি বড় জমি। যারা আপনারা আবাসিক জোনে ইন্ডাস্ট্রিয়াল জোন থেকে নিকটস্থ বড় জমি খুঁজছেন তাদের জন্য এই জমিটা উপযুক্ত। আমাদের এই জমির কাগজপত্র একদম আপডেট করা আছে, চাইলে আপনারা সকল প্রকার কাগজপত্র যাচাই বাছাই করে তারপরে ক্রয় করতে পারবেন। আর পাশ দিয়ে আমাদের এই যে রাস্তাটা চলে গেছে এটা হচ্ছে আট ফিট রাস্তা, অর্থাৎ তিরিশ ফিট এবং আট ফিট রাস্তার কর্নার প্লট হিসেবে আমাদের ডাইন সাইডের যে প্লাস্টার ছাড়া বাউন্ডারি হাফ বাউন্ডারি করা প্লটটি দেখতে পাচ্ছেন, এটাই আমাদের পাঁচ কাঠা সময় পরিমাণে একটি বড় জমি। আশেপাশে বাড়িঘর আছে, চাইলে আপনারা এই মুহূর্তে বাড়িঘর করতে পারবেন। আর এই জমিটি থেকে ছেচল্লিশ নং ওয়ার্ড পায়ে হাঁটলে সর্বোচ্চ তিন মিনিট সময় লাগবে, যেখানে আপনার পপুলার ওষুধ ইন্ডাস্ট্রি এবং কোকাকোলা ইন্ডাস্ট্রি, পাশাপাশি হক ব্যাটারি ইন্ডাস্ট্রি, ন্যাশনাল টিউবের ইন্ডাস্ট্রি সব কিছুই এখান থেকে জাস্ট পায়ে হাঁটলে তিন মিনিট সামনেই পেয়ে যাচ্ছেন। সো এই সামনে গেলেই ইন্ডাস্ট্রিয়াল জোনটা এবং ডাইন সাইডে যে রাস্তাটা আপনারা দেখতে পাবেন সেটা হচ্ছে চেরাগালিতে চলে গেছে। চেরাগালিতে একটা বিআরটিএল লাইনের স্টপেজ আছে। এয়ারপোর্ট থেকে আপনাদের এখানে আসতে সময় লাগবে চল্লিশ মিনিট থেকে পঞ্চাশ মিনিট, এটা জ্যামের উপর ডিপেন্ড করছে এবং গুগল ম্যাপ অনুযায়ী এর দূরত্ব সাড়ে সাত কিলোমিটার। সো এটা হচ্ছে ইন্ডাস্ট্রিয়াল জোন এরিয়া। পায়ে হাঁটলে আমাদের এই জমিটি থেকে এখানে আসতে সময় লাগবে সর্বোচ্চ তিন মিনিট। আর সামনেই হচ্ছে চেরাগালি বাস স্টপেজ। আর যারা আপনারা আধুনিক নগরীর উন্নত জীবনের জন্য একটা বেস্ট জমি খুঁজছেন তাদের জন্য এটা একটা উপযুক্ত জমি। আর মেট্রো রেলের যে বর্ধিতকরণ পাঁচটি স্টপেজ হবে তার ভিতরে একটি স্টেশন রোড হবে। স্টেশন রোড থেকে আমাদের এখানে অটোতে করে সর্বোচ্চ সময় লাগবে সাত থেকে আট মিনিট। যারা আপনারা আমাদের জমিটি ভিজিট করতে চাচ্ছেন স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি কল দিয়ে ভিজিট করতে পারেন শিডিউল নিয়ে, অথবা যে কোনো তথ্যের জন্য সরাসরি কল দিতে পারেন। সো আপনাদেরকে আমাদের এই জমিটি ভিজিট করার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। এই এরিয়াটাতেই সকল ইন্ডাস্ট্রিয়াল জোন, বাম সাইড থেকে যেই জোনটা এটা হচ্ছে ইন্ডাস্ট্রিয়াল জোন, আর সামনে যে রাস্তাটা চলে গেছে এটা চেরাগালি, আর এই রাস্তা দিয়ে সামনে চলে গেছে আমাদের জমিটি, পায়ে হাঁটলে সর্বোচ্চ তিন মিনিট। সো স্কুল, কলেজ, মাদ্রাসা, শপিং মল, হসপিটাল সব কিছুই খুব নিকটস্থ। আধুনিক জীবনযাপনের জন্য সকল সুযোগ সুবিধা নিয়ে আমাদের এই জমিটি বিদ্যমান। সো আপনাদেরকে আমাদের জমিটি ভিজিট করার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। আমাদের এই জমিটি পাঁচ কাঠা সম পরিমাণে ত্রিশ ফিট এবং আট ফিট রাস্তার কর্নার প্লট। সো সবাইকে আমাদের এই জমিটি ভিজিট করার জন্য আমন্ত্রণ জানিয়ে আজকে এখানেই শেষ করছি। শুভেচ্ছা সবাইকে, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।